নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেকদিন বাদেই আসলাম ভিডিওতে, কেননা আমি বাইরে গিয়েছিলাম, তার জন্য ভিডিও করা সম্ভব হয়নি। এই মাসটা হচ্ছে পৌষ মাস, পরের দুটি মাস অর্থাৎ মাঘ মাস ও ফাল্গুন মাসে যে সব বিষয়গুলো নিয়ে আমরা সবথেকে বেশি ব্যস্ত থাকবো সেটি হচ্ছে বিবাহ সংস্কার। এই বিবাহ সংস্কার নিয়ে আলোচনা আমি গতবার বা তার আগের বছর তার আগের বছর আমি ভিডিও দিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই দেখেননি। যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। এবং আমি এখন বিবাহ বিষয় নিয়ে ভিডিওতে যা যা আলোচনা করব মন দিয়ে সেটি দেখবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। যতই পড়াশোনা করুন না কেন, প্র্যাকটিক্যাল নলেজটা একটা কিন্তু বড় নলেজ, সেটা তো থাকতেই হবে। তার সাথে কিছু দেশাচার আছে, কুলাচার আছে, সেই বিধিগুলো মেনেই আমাদের প্রত্যেকেই চলতে হয়। যাই হোক, আজ একটি ছোট্ট ভিডিও করব, তারপরে অর্থাৎ পরবর্তী যে ভিডিওগুলো আসবে বেশিরভাগই বিবাহ বিষয় নিয়ে থাকবে। আপনারা ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবেন। বহু পুরোহিত বন্ধু আমাকে ফোন করেন যে সিঁদুর দান, এই সিঁদুর দানের মন্ত্রটা যদি একটু বলে দেন তাহলে খুব ভালো হয়। আমি তাদের কথা চিন্তা করেই এই সিঁদুর দানের বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। বিষয়টি হচ্ছে যাকে কেন্দ্র করে এই সমগ্র বিবাহ অনুষ্ঠান, অর্থাৎ শেষ যে কর্মটি সেটা হচ্ছে সিঁদুর দান। এটির একটি মন্ত্র আছে, মন্ত্র অনেক রকম আছে। যে মন্ত্রটা আমি অব্রাহ্মণ ব্যক্তিকে দিয়ে আমি বলাতে পারবো, অর্থাৎ জামাই যদি অব্রাহ্মণ হয় তাহলে তিনি যে মন্ত্রটি বলবেন সেই মন্ত্রটি আমি এখন বলবো, পারলে আপনারা লিখে নিন। বর নববধূর সিঁথিতে সিঁদুর পরিয়ে দেবে, এটি একটি দেশাচার। সিঁদুর পরবার সময় যে মন্ত্রটি বরের দ্বারা পাঠ করানো হয় সেটি হলো এতৎ সিন্দুরম ওং রঞ্জনম সর্বলোকানাং প্রিয়া পরময়াযুতম সিন্দুরম তিলকম তে অস্তু ললাট তট মণ্ডনম। আবার বলছি যে এই যে সিঁদুর দানের মন্ত্রটা আপনারা প্রত্যেকেই বিয়ে বাড়িতে এই মন্ত্রটি পাঠ করতে পারেন। তবে যেখানে ওং আছে, অব্রাহ্মণ যদি হয় বর, তাহলে তিনি নম দিয়ে শুরু করবেন, সেটা অবশ্যই পুরোহিত মশাই বলাবেন বরকে। মন্ত্রটি আবার বলবো, সিঁদুরটা নিতে হবে কিসে? কেউ কুনকি দিয়ে পড়ায়, কেউ দর্পণ দিয়ে পড়ায়, কেউ বা সোনার আংটি দিয়ে পড়ায়, কেউ বা আবার জাতি দিয়ে পড়ায়, পেতলের জাতি পাওয়া যায়, জাতি দিয়ে পড়ায়। তা সুতরাং এটি হচ্ছে দেশাচার, সে যাই দিয়ে পড়ান না কেন মন্ত্রটি কিন্তু সবার জন্য এক, একই মন্ত্র। আবার বলছি মন্ত্রটা, এতৎ সিন্দুরম নমঃ রঞ্জনং সর্বলোকানাং প্রিয়া পরময়া প্রিয়া পরময়া জুতম সিন্দুরং তিলকং তে অস্তু তে অস্তু ললাট তট মণ্ডনম। অর্থাৎ এটার যদি অর্থ করা যায় তাহলে দেখা যায় এই সিঁদুরের এই সিঁদুরের তিলক তোমার ললাট দেশে অর্থাৎ সীমন্তে শোভিত হোক, আমার পরম প্রিয়ার সাথে যুক্ত হয়ে এই সিঁদুর সকল লোককে আনন্দ দিক। এই হচ্ছে মন্ত্রের অর্থ। কন্যাকে বাম পাশে বসিয়ে ডান হাতে দিয়ে, ডান হাতে দেশাচার অনুযায়ী সে জাতি হতে পারে, পিতলের দর্পণ হতে পারে, আংটি হতে পারে, কুনকি হতে পারে, বা অনেকে রূপোর টাকা দিয়ে পড়ান সেটা হতে পারে, যাই দিয়ে পড়ান না কেন এই মন্ত্রটি বলে অবশ্যই বর বধূকে পড়িয়ে দেবে, পুরোহিত মন্ত্রটি বলে দেবেন। এবং সীমন্তে সিঁদুর দেওয়ার পরে বাম হাতে লজ্জাবস্ত্রের দ্বারা, পেছনে একটা লজ্জাবস্ত্র থাকে, আগের থেকে রেডি রাখতে হবে। এই লজ্জাবস্ত্র আর সিঁদুর বরপক্ষ থেকে চেয়ে নেবেন, কেননা এইটি বরপক্ষের লোকই আনে লজ্জাবস্ত্র সিঁদুর, এই দুটি তো অবশ্যই বরপক্ষ থেকেই আসে, আমরা সেটা সকলেই জানি। তাহলে সেইটা লজ্জাবস্ত্র দিয়ে সেটা ঘোমটার মতো করে টেনে দিতে হবে।
তিনবার দেওয়া করাবেন, কেননা শাস্ত্রে একবারই বলেছে, তিনবার মানে ত্রিসত্য সত্যরজতম বলুন, যা কিছু আমাদের তিনটে তিনবারে শুভ, সে তিনবার দেওয়াতে পারেন। একবারে সিঁদুরটা ভালোভাবে পরানো যায় না বলেই তিনবার সিঁদুর পরানো হয়। তাই সবসময় মাঙ্গলিক যা কিছু দ্রব্য ব্যবহার করবেন, গ্রহণ করবেন, যা কিছু দেবেন সব ডান হাতেই করতে হয়। কেউ কেউ বলেন এটি বাম হাতে, অনেক জায়গায় আমরা শুনেছি বাম হাত দিয়ে সিঁদুর পরাবে না দেখে। কোন জায়গায় লিখেছে ভাই? আমি তো আজ পর্যন্ত বিয়ের ওপরে দশটা পনেরোটা বই ঘেটেও পাইনি কোথাও বাম হাত দিয়ে সিঁদুর পরানো। এগুলো যার যার নিজস্ব তৈরি নিয়ম। যাই হোক, ওই ফাঁদে না বানানো পা না দেওয়াই ভালো। সিঁদুরের দানের মন্ত্রটা বলে দিলাম, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই এই নিয়ে আলোচনা করলাম। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন এবং পারলে কাউকে শেয়ার করবেন। আমাদের বিভিন্ন ভিডিওতে আমাদের ভিডিওতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, প্রত্যেকটি দেখবার চেষ্টা করবেন এবং বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়, পারলে অতি অবশ্যই তাতে যোগ দেবেন। আরেকটি বিষয় হচ্ছে, আমি বহুদিন যাবৎ নবাগত পুরোহিত বন্ধু বা অন্যান্য পুরোহিত বন্ধু যারা আছেন, যারা বিশেষ করে কলকাতার বাইরে থাকেন, বিভিন্ন জেলাতে থাকেন, প্রত্যন্ত গ্রামে থাকেন, রাজ্যের বাইরে থাকেন, এমন লোক আছেন যারা ভারতবর্ষেরও বাইরে থাকেন, সে ইউএসএ হতে পারে, কানাডা হতে পারে, যার যেটা দরকার এই পূজা অর্চনার বই, সেগুলো অতি অবশ্যই আমার থেকে সংগ্রহ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনাদের বইয়ের লিস্টটা পাঠিয়ে দেবেন এবং আমার যে ফোনপে এবং গুগল পে নাম্বার দেওয়া থাকে ভিডিওর ওপরে, তাতে পয়সাটা পাঠাতে পারবেন। সঙ্গে কুরিয়ার চার্জের প্রয়োজন হবে। অনেকে আছে যারা বিদেশে থাকেন, বাইরে থাকেন, অনেক দূরে থাকেন, তারা সঠিক বইগুলো হাতের সামনে পান না। তার জন্যই আমি তাদের কথা চিন্তা করে আমি এই বই পাঠানোর ব্যবস্থা করেছি। এতে সবাই ভালো বলছেন, দু একজন আবার হয়তো মনে অন্যান্য অন্য কিছু ভাবতে পারেন, তাতে কিছু যায় আসে না, যে যাই ভাবুক, এটা তো একটা ভালো কাজ, সুন্দর কাজ। যাই হোক, আপনারা যদি মনে করেন আপনার প্রয়োজন আছে বিভিন্ন ধর্মগ্রন্থ, আমাকে ফোন করতে পারেন বা অর্ডার দিতে পারেন, হোয়াটসঅ্যাপে বইয়ের লিস্ট পাঠাতে পারেন। এইভাবে আপনারা বইটি সংগ্রহ করতে পারেন। যাই হোক, ভিডিও আর বেশি বাড়াবো না, আজ তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলির ওপর আপনারা নজর রাখুন। নমস্কার।